গ্রামভিত্তিক অর্থনীতিতে কৃষি হলো একটি অবিস্মরণীয় অধ্যায়। আজকে আমরা এসেছি তেমনই একটি গ্রাম, যেটার অবস্থান রাজশাহী জেলার অন্তর্ভুক্ত দুর্গাপুর উপজেলার আওতাধীন চকজয়নগর গ্রাম। শীতকালীন মৌসুমে এখানকার কৃষিভিত্তিক অর্থনীতি হয়ে ওঠে অনেক চাঙ্গা এবং কৃষাণ কৃষানীরা তাদের উৎপাদিত কৃষিজাত পণ্যগুলো তাদের নিজস্ব চাহিদা মিটিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে রপ্তানি করে থাকে। আজকে আমরা এসেছি তেমনই একটি ছোট্ট সুন্দর একটি গ্রাম, যে গ্রামটি কৃষি এবং সবুজে মরা। চকজয়নগর এই গ্রামটির মাঠ প্রান্তরের যেদিকেই দু চোখ যায় শুধু সবুজ আর সবুজ। শীতকালীন মৌসুমে এখানে কয়েক হাজার মেট্রিক টন সবজি উৎপাদিত হয়ে থাকে এবং গ্রামের কৃষাণ এবং কৃষানীরা তাদের সকালের প্রয়োজনীয় কাজকর্ম সেরে সবজি উত্তোলনের জন্য তারা মাঠে চলে আসে। গ্রামভিত্তিক এ ধরনের দৃশ্য অত্যন্ত চমৎকার। একজন কৃষাণী তার কাকালে কাঠো নিয়ে আছে এবং কৃষক তার পরিশ্রমের মাধ্যমে উৎপাদিত ফসল কেটে সেই কাঠুটিতে রাখতেছে। এটা আসলে যে কোনো দেশের চেয়ে আমাদের এই ছোট্ট বাংলাদেশের এই ধরনের মনোমুগ্ধকর দৃশ্য অসাধারণ। কৃষি হলো আমাদের বাংলাদেশের একমাত্র চালিকা শক্তি। তাই কৃষিকে ভালোবাসুন এবং কৃষি অর্থনীতি আমাদের দেশ যে অর্থনীতিকে সমৃদ্ধ করছে তার প্রতি সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপন করুন। ভালো থাকবেন সবাই।